সিমের দাম দর তো যাই হোক, আমাদের এবার মনে করেন যে ফসলই জন্মাইতে পারে না, বুঝছেন?
কেন?
আবহাওয়া পরিবর্তন আর আবহাওয়া খারাপ ছিল, অতিরিক্ত ঘন বৃষ্টি সিমের মৌসুমে, ওই জন্য মনে করেন যে কোনো ফসল জন্মাইতে না, যেখানে দশ মনের জায়গায় উঠেছে তিন মন, বুঝছেন?
হুম।
এই জন্য মনে করেন যে যাই অল্প উঠেছে, বাজার পাইছি হয়তো বা একটু, কিন্তু ওই তিন মনে তো আর মনে করেন দশ মনের ঘাটতি পূরণ করে না, বুঝছেন? এদিক সার বিষের দাম আরও এখন মনে করেন যে একটা লিভার নিলে একাত্তর করা যায় না, একটা লিভার নিলে পরে মনে করেন যে তাকে চার পাঁচশো টাকা দেওয়া লাগে। এখন এই দিক সারা দিক দিয়ে মনে করেন চিন্তা করে মনে করেন যে আমাদের এবার লস, আমি বিঘে চারেক জমি আবাদ করি, আমার এবার মোটামুটি দুই আড়াই লক্ষ টাকা লস ক্যাশ থেকে, বুঝছেন?
দাম কেমন বাজারে এখন?
এখন এখন সিমের দাম মনে করেন যে আড়াইশো তিনশো টাকা মন।
মন।
আগে বেচছি চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, পরে হাজার বারোশো, সাতশো, আটশো, হ্যাঁ এরকম, বুঝছেন? প্রথম
গতবার লাভ করেছিলেন?
হ্যাঁ লাভ তো ওই রকমই হয়, মনে করেন যে খাওয়া দাওয়া বছর শেষে যা সারি মনে করেন যে চার পাঁচ বিঘে বই আবাদ করে দেওয়া হচ্ছে, বছর শেষে কতক বছর এক লাখ হয়, কতক বছর তিরিশ হাজার হয়, বিশ হাজার হয়, মানে সংসার চালায়া ছাওয়াল পাল্লা আছে, লেখাপড়া করি করাই, এগুলি মনে করেন যে খরচ খরচা বাদ দিয়ে দশ বিশ পঞ্চাশ এরকম এক লাখ, মানে কতক বছর হয় কতক বছর হয় না।
আগে থাকে। এবার
এবার লস, এবার আমি দুই লক্ষ টাকা লস।
সিম লাগাইছিলাম দেড় বিঘি, এবার বেচা কেনা হয় নাই, মনে হয় হাজার পঞ্চাশ টাকা বেচছি।
আচ্ছা, পঞ্চাশ হাজার। তাতে
এবার লস একবার ডুবা ডুবে গেছিল তো, ডুবে যাওয়ার পর একবার মার খাওয়া গেছি।
হ্যাঁ, এক বিঘে সিম আবাদ করতে কত খরচ হয়, কি অবস্থা এখন?
তা তো ধরেন তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়
আচ্ছা, বিশ হাজার লাভ হয়েছে গত ফুলেছে
ওই রকমই। তারপরে ওই আছে খরচ আছে, বৃষ্টি দিয়ে সব খরচ আছে,
সব মিলে।
সব মিলে ধরেন ওইরকমই ষাট সত্তর হাজার টাকার মতন বেচা কেনা হয়েছে।
আচ্ছা,
বিঘি মন।
ফলন মেলা হয়, এক নয় এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা বেচা হয়।
কিন্তু এবার
এবার সব ধরা খায় গেছে, কারণ এই যে পানি আইছিল পানি আইছিল তারপরে পানি ডুবে গেছে, বৃষ্টি একবারই হয়ে গেছে।
কারণ কি? এখন কি করতেছেন?
এখন এই যে এখন সিম আইছে, যে এখন দাম নাই, সিমের দাম নাই, যে এখন বৃষ্টি তুলি তুলি বেচতেছি।
এখন দেড়শো দুশো প্রথম আমরা প্রথম আমরা ছয় হাজার সাত হাজার টাকা আট হাজার টাকা মনে বেচেছি।
প্রথম
বেচার পরে এখন কিভাবে দাম কমে গেল, দেশে সবাই গল্প করে যে তরি তরকারি বেশি, এই জন্যই দাম কমে গেছে।
অবস্থা মানে সিম তো আর তুলিনি,
কেন?
দাম হয় না, তোলার দামও হয় না তো।
তাহলে এখন কি করবেন?
এখন এই যে বিচি বানা বেচতেছি
প্রথম কত ছিল, এখন কত একটু কম?
এখন এখন মোটামুটি এখন দুইশো টাকা মন,
আর আগে সেটা কত করে কেজি?
আগে তিনশো টাকা কেজি ছিল,
আর এখন দুইশো টাকা মন,
দুইশো টাকা মন।
তাতে আপনাদের লস হচ্ছে কেমন?
লস, এই ভুঁই লাগাবো, লাগানি টাকা তো আর হচ্ছে না, ধান লাগাবো না, লাভ খুব একটা। আমার যেন তিনশো টাকা মন হয় হয় না, তিনশো টাকা কেজি, সেখান তো আমার সিমি হয়েছিল না, ডুবে গেছিলে।
আর এখন আর এখন
এখন তো এই ভুঁই তুলবার তিরিশ মন সিম উঠছি, দাম নেই
কিন্তু দাম নেই, তোলার খরচ উঠতেছে না, কোন সেই কথা।
না, তোলার কোনো খরচও ওঠে না।